যারা আপনার সাথে খুব মিষ্টি কথা, মধুর কথা, ভালো কথা কথাই বলে, মানে আপনার ভালোই লাগে, কিন্তু কিছুদিন পর যদি কোনো কারণে তাদের সাথে আপনার একটু ভুল বোঝাবুঝি হোক বা কোনো একটা এদিক সেদিক একটা কাজ হইলো, সেটা নিয়ে আপনাদের মধ্যে মানে আলোচনা না হয়ে এটা সমালোচনা হচ্ছে, তর্ক হচ্ছে, ঝগড়া হচ্ছে, এবং সেখানে সে এমন কিছু ব্যবহার করেছে যা আপনার খারাপ লাগছে, তার কথাগুলো আপনার মেনে নিতে পারছেন না, তার ব্যবহারে আপনি খুবই কষ্ট পেয়েছেন, একটু বুঝে রাখুন এই লোকটা, এই ব্যক্তিটা দ্বিতীয়বার আপনাকে আবার সেমভাবে কষ্ট দিবে। অতএব যে আপনাকে ঝগড়ার সময় ভীষণ রকম অপমান করে কথা বলে, তর্ক করে, ঝগড়া করে এবং সেটা সমাধানের পরিবর্তে আরও বড়সড় করার চেষ্টা করে, অন্যান্য নতুন আরও অনেক বিষয় লাগিয়ে ঝগড়াটাকে আরও বড় করার চেষ্টা করে, কখনো মানে ভদ্রভাবে শান্তভাবে আপনার সাথে সমাধানের জন্য বসে না বা কথা বলে না, বিশ্বাস করেন এটা নেক্সট টাইম সে আবার আপনার সাথে একই কাজ করবে। তবে এখানে একটা কথা বলে রাখি, যারা খুবই ক্লোজ এবং আপনার সাথে খুব পজিটিভ ভাইব নিয়ে কথা বলছে, কিন্তু যখন ঝগড়া হচ্ছে প্রচণ্ড রকমের এক নেগেটিভ, মানে সমাধান আশাই করছে না। আমি বলছি না যে যারা পজিটিভ কথা বলে তারা আবার খারাপ, তাদের মধ্যে এক মিষ্টভাষী বলে এটাকে, পজিটিভ কথা বলবো না, এমনভাবে কথা বলবে যেন আপনার খুব আপনজন, আপন ভাই, আপন বোনের মতো, কিন্তু যখন আপনার সাথে ঝগড়াটা হবে তখন তার আসল চেহারাটা দেখতে পারবেন। এবং তারা কখনো সমাধানের যে রাস্তাটা সেটাকে না ধরে আপনাকে নিয়ে নানা ধরনের খোঁচাখুচি করে, এই যে তর্ক হলো, ঝগড়া হলো, এটাকে আরো বড় করার চেষ্টা করেন। তাই এদের থেকে সাবধান থাকবেন এবং একটা কথা মাথায় রাখবেন, আপনার মনের শান্তি আপনার মধ্যে, মানুষের মধ্যে খুঁজে লাভ নেই। কারণ কারোর সাথে আপনার সম্পর্ক ভালো হলেই যে আপনি সুখী, এটা ভাবাটাই আসলে উচিত না। আপনি নিজেকে কিভাবে দেখছেন, নিজের ব্যাপারে কিভাবে আপনি চিন্তা করছেন, সেটাই আসলে আপনাকে সুখী করবে। তাই এই ধরনের মানুষ থেকে সতর্ক থাকুন যারা এখন ভালো ব্যবহার করছে, ঝগড়া করছে, আবার এসে যদি ভালো ব্যবহার করে, বুঝতে হবে আপনার সাথে আবার দ্বিতীয় টাইম, তৃতীয় টাইম, চতুর্থ টাইম, এমনকি অনবরত আবারও ঝগড়া হতে পারে। এবং এদের একটা ক্যারেক্টার আপনাদের হিন্টস দিয়ে দিই যে ওরা কীরকম হয়। আপনি এদের সাথে সারাক্ষণ কথা বলেন, ওদের বিপদে এগিয়ে যান, সাহায্য করেন, ওরাও আপনার বিপদে এগিয়ে আসবে, সব ঠিক আছে। কিন্তু কোনো কারণে ওদের যদি একটা দোষ ধরেন এবং সেটা যদি সে মেনে নেয়, তাহলে আলহামদুলিল্লাহ সে ভালো, কারণ তার দোষ হয়েছে, আপনি দেখিয়ে দিয়েছেন, সে সংশোধন করবে, একদম পজিটিভ মাইন্ড। কিন্তু তার দোষ ধরলে আপনাকে যদি সে রিপিট করে, তা আপনার দোষ দেখায়, কোনো তর্কতে যায়, অর্থাৎ সে তার দোষটাকে মেনে নিতেও চায় না, আবার আপনার দিকেও আঙ্গুল দেয়, তো বুঝতে হবে এ ধরনের মানুষ খুবই বিষাক্ত একটা সম্পর্কের মানুষ। তাই এসব বিষাক্ত সম্পর্কের মানুষ থেকে মেন্টালি অন্তত দূরে থাকুন এবং তাদের সাথে আহামরি সব কিছু শেয়ার না করে, নিজের লাইফের যে ব্যাপারগুলো আছে সব শেয়ার না করে কিছুটা ব্যক্তিত্ব, কিছুটা মর্যাদা নিয়ে নিজের মতো করে বাঁচুন। তাদের সাথে শেয়ার করে তাদের সহানুভূতি পাওয়া, তাদের প্রশংসা পাওয়ার কোনো দরকার নাই। আপনি অনেক সুখে থাকবেন।